আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। এসো কুরআন শিখি। আজকের এই ভিডিওটি হচ্ছে পর্ব দুই। তো আজকের এই পর্বতে আপনাদেরকে আমি মাখরাজ সম্পর্কে বিস্তারিত ধারণা দেব। তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে আরবি হরফগুলো শিখাইছিলাম সুন্দর করে, তো অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওতে আমরা শিখব হচ্ছে তাজউইদ, অর্থাৎ তাজউইদ কি এই বিষয়গুলো এবং মাখরাজগুলো আপনাদেরকে আমি সুন্দর করে বুঝিয়ে দেব। প্রত্যেকটা মাখরাজ সুন্দরভাবে আমি এখানে আলোচনা করব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা খুব সুন্দরভাবে বিষয়গুলো বুঝতে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি দেখার আগে আপনারা অবশ্যই পর্ব এক দেখে নেবেন। তো ইলমুত তাজউইদ, এখানে লেখা আছে ইলমুত তাজউইদ। তাজউইদ শব্দের আবিধানিক অর্থ হলো বিন্যাস, সুন্দর করা ও সাজানো। পারিভাষিক অর্থে যে ইলমের মাধ্যমে আল কোরআনুল করিম এর প্রতিটা মাখরাজ ও সিফাত যথাযথভাবে জানা যায় তাকে ইলমুত তাজউইদ বলা হয়। তো আশা করি আপনি তাজউইদ সম্পর্কে বুঝতে পারছেন। এখানে আছে কোরআন তেলাওয়াতের তিনটি তর্জ বা ঢং রয়েছে, যেমন তারতিল অর্থাৎ ধীরে ধীরে পড়া, আর তাদউইর অর্থাৎ মধ্যম পন্থায়, আর হদর অর্থাৎ দ্রুত গতি বা তাড়াতাড়ি করে পড়া। তার মানে এই না যে টান টানগুলাও না টেনে চলে যাবেন, এরকম না, ঠিক আছে? তো এখানে লিখে আমরা কিছু প্রশ্নের উত্তর দিব। গত ক্লাস আমরা যা শিখছি ওই ক্লাস অনুযায়ী আজকে কিছু প্রশ্নের উত্তর আমরা এখানে দেখব। তো অবশ্যই আপনারা প্রশ্ন উত্তরগুলো যদি পারেন কমেন্টসে লিখবেন। যে এক নম্বর প্রশ্ন হচ্ছে আরবি হরফ কয়টি ও কী কী? আমরা সবাই জানি আরবি হরফ হচ্ছে উনত্রিশটি। কী কী? আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। এই উনত্রিশটা হচ্ছে আরবি হরফ। দুই নম্বর প্রশ্নটা হচ্ছে উনত্রিশটি হরফের মধ্যে কয়টি হরফে চার আলিফ টান হয়? অর্থাৎ উত্তর হচ্ছে পনেরোটি। কি কি? জিম, দাল, জাল, সিন, শিন, সদ, দদ, আইন, গইন, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। এই চারটি হরফ যখন উচ্চারণ করবেন চার আলিফ টেনে উচ্চারণ করবেন এরকমভাবে জিম, দাল, নুন, এরকমভাবে উচ্চারণ করবেন। তারপরে তিন নম্বর প্রশ্ন হচ্ছে উনত্রিশটি হরফের মধ্যে কয়টি হরফে এক আলিফ টান হয়? উত্তর হচ্ছে বারোটি হরফে। বা, তা, সা, হা, খ, জা, ত, জ, ফা, হা, ইয়া। তারপর হচ্ছে চার নম্বর প্রশ্নটা হচ্ছে যে উনত্রিশটি হরফের মধ্যে কয়টি হরফে কোনো টান হয় না? তা হচ্ছে দুইটা, আলিফ এবং হচ্ছে হামজা। তারপর মোটো হরফ কয়টি ও কি কি? মোটো হরফ সাতটা, সদ, দদ, ত, জ, গইন, খ, কফ। প্রশ্ন ছয়, কয়টি হরফ উচ্চারণ ঠোঁট গোল হয়? উচ্চারণ হচ্ছে দুইটা, নুন এবং হচ্ছে ওয়াও, উচ্চারণ করার সময় ঠোঁট গোল হবে। আর নুক্তাওয়ালা হরফ হলো পনেরোটি, নুক্তা সারা হরফ হলো চোদ্দোটি। তাজউইদ শব্দের আবিধানিক অর্থ কি? সুন্দর বা বিন্যাস করা। কুরআন তেলাওয়াতের তরজ বা ঢং কয়টি ও কি কি? উত্তর হচ্ছে তিনটা, তারতিল তারতিল ধীরগতি এবং তাদউইর মধ্যম গতি এবং হদর অর্থাৎ দ্রুত গতি। তারপর এগারো প্রশ্ন, সহিভাবে কোরআন শেখার জন্য কার কাছে যাওয়া উচিত? উত্তর অবশ্যই দক্ষ কারি সাহেবের নিকট যাওয়া উচিত। তো যাই হোক, এখন আমরা মাখরাজের সাথে পরিচিত হব। মাখরাজ হচ্ছে যে মাখরাজ শব্দের অর্থ বের হওয়ার স্থান, অর্থাৎ আরবি হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ কীভাবে উচ্চারণ করবেন সেই উচ্চারণের স্থানকে মূলত বলা হচ্ছে মাখরাজ। আরবি হরফ হল উনত্রিশটি, উচ্চারণ করার জন্য বৃহত্তম তিনটি জায়গা রয়েছে, যেমন গলা, জিহ্বা এবং ঠোঁট। তো এই গলা, জিহ্বা এবং ঠোঁট দিয়ে আমরা আরবি হরফগুলো উচ্চারণ করে থাকি। তারপরে দেখুন, তিনটি জায়গা থেকে আমরা কি করি, ক্ষুদ্রতম পনেরোটি জায়গা মাখরাজের মাধ্যমে আঠাশটি হরফ উচ্চারিত হয়। যাই হোক, আলিফের নিজস্ব কোনো মাখরাজ নেই। এখানে দেখুন ভালো করে খেয়াল করেন এটুক, আলিফের নিজস্ব কোনো মাখরাজ নেই, তবে আলিফ মাদের হরফ হিসেবে মুখের খোলা জায়গা থেকে উচ্চারিত হয়। ক্রমানুসারে মাখরাজ মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র মাখরাজ অনুসারে হরফগুলো সঠিকভাবে উচ্চারণ করা প্রয়োজন। তো যাই হোক, এখানে আমরা দেখে নেই যে গলা কণ্ঠনালী হতে তিনটি মাখরাজ অর্থাৎ ছয়টি হরফ উচ্চারণ হয়, মুখের ভিতর হতে দশটি মাখরাজ অর্থাৎ আঠারোটি হরফ উচ্চারিত হয়, আর দুই ঠোঁট হতে দুইটি মাখরাজ অর্থাৎ চারটি হরফ উচ্চারিত হয়। তো কণ্ঠনালী থেকে মাখরাজ তিনটা আমরা শিখে নেই যে এক নম্বর মাখরাজ কণ্ঠনালীর শুরু হয়তো উচ্চারণ করতে হবে হামজা হা। আপনারা অনেকেই কণ্ঠনালীর শুরু কোনটা, শেষ কোনটা এবং মাঝখানে বোঝেন না। ধরেন এটা হচ্ছে আমাদের কণ্ঠনালীটা, আর এটা হচ্ছে আমাদের মাথাটা, আর এটা হচ্ছে আমাদের, ধরেন আমি একটা ছবি আঁকলাম। তো যাই হোক, এই যে কণ্ঠ, এই যে এটা, এটা হলো শুরু, এটা হচ্ছে শুরু, ঠিক আছে। আর এই যে এটা, এটা হলো মধ্যখান বা মাঝখান, আর এটা হচ্ছে শেষ, এটা শেষ, ঠিক আছে, এটা শেষ, আর এটা মধ্যখান, মধ্যখান। তো এইভাবে আপনি বুঝে দিলাম একটু। তো এই যে হামজা এবং হাটা আমরা কি করব, এই এখান থেকে শুরু থেকে উচ্চারণ করব। হামজা হা, ধরো আমি একটু ভালো লিখি গলাটা, হুম, এটা একটা গলা। তো এই শুরু থেকে আমরা এই হামজা এবং হা উচ্চারণ করব, হামজা হা। আর কণ্ঠের মধ্যখানে এখান থেকে আমরা এই দুটো হরফ উচ্চারণ করব, আইন হা, চাপ দিয়ে আইন হা। আর এইখান থেকে শেষ থেকে আমরা এই দুটো হরফ উচ্চারণ করব, গইন খ, এরকম ভাবে। তো মুখের ভিতর থেকে দশটি মাখরাজের প্রথম মাখরাজ হচ্ছে চার নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে একটা হরফ উচ্চারিত হয়, তা হচ্ছে কফ। এটা জিহ্বার গোড়াটা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাবো, কফ, এরকম। পাঁচ নম্বর হচ্ছে জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে, তাহলে একটা হরফ উচ্চারিত হয়। এখানে দেখুন, খেয়াল করুন যে কফের ক্ষেত্রে সম্পূর্ণ জিহ্বার গোড়া লাগবে আর কাফের ক্ষেত্রে একটু হালকা থাকবে, কফ কাফ এরকম। তো জিমটা হবে জিহ্বার মধ্যখান হতে তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে তিনটি হরফ উচ্চারিত হয়, জিম শিন ইয়া, এরকম। জিহ্বার মধ্যখান অবশ্যই তার বরাবর উপর তালুর সঙ্গে লাগাবেন, ইয়া। সাত নম্বর মাখা জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে একটি হরফ উচ্চারিত হয়, তা হচ্ছে লদ, মোটা করে উচ্চারণ করতে হবে। আট নম্বর মাখাজ জিহ্বার আগার কিনারা তার বরাবর উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে একটি হরফ উচ্চারিত হয় লাম, এরকম। নয় নম্বর হচ্ছে জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে একটা উচ্চারিত হয় নুন, এগুলো সহজ। র জিহ্বার আগার উল্টা পিঠ, জিহ্বার আগার পিঠ বা উল্টা পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে, র, রা বলবেন না, র, এরকম। তারপর হচ্ছে জিহ্বার আগার সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তিনটি হরফ উচ্চারিত হয়, প দাল তা, পটা মোটো হবে, প দাল তা। বারো নম্বর হচ্ছে জিহ্বার আগার সামনে নিচে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে তিনটি হরফ উচ্চারিত হয়, সদ সিন জা। আর তেরো নম্বর জিহ্বার আগার সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে তিনটি হরফ উচ্চারিত হয়, য জাল সা, এরকম। তারপর হচ্ছে দুই ঠোঁট হতে চারটি হরফ উচ্চারিত হয়, নিচের ঠোঁটের পেশ সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে একটি হরফ উচ্চারিত হয় ফা। আর দুই ঠোঁটের ভিজা জায়গা হতে একটি হরফ উচ্চারিত হয় বা। আর দুই ঠোঁটের শুকনো জায়গা হতে একটি হরফ উচ্চারিত হয় মিম। আর দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে একটি হরফ উচ্চারিত হয়, তা হচ্ছে ওয়াও, এরকম। তা আশা করছি আপনারা এই মাখরাজগুলো বুঝতে পারছেন। এখানে একটা আলাদা নিয়ম আছে, ইয়া এবং ওয়াও আর আলিফ। হুম, তিনটি হরফ মুখের খোলা জায়গা আর নুন এবং মিম এই দুটি হরফ নাকের বাঁশির সহযোগিতায় নিয়ে উচ্চারিত হয়। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা মাখরাজগুলো খুব ভালো করে বুঝতে পারছেন। তো আগামী ক্লাস আমরা এই বিষয়গুলো আপনাদেরকে নিয়ে বোঝাবো, অর্থাৎ মোটা হরফের পরিচয় বা মোটা হরফ কীভাবে উচ্চারণ করতে হয়। কারণ এই মোটা হরফগুলো আমাদের না শেখার কারণে এইগুলোর জন্য আমাদের কোরআন মাজিদ পড়া ভুল হয়ে থাকে। তো এই জন্য আপনাদেরকে মোটা হরফগুলো ভালো করে শিখতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমত। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।